পূজ্যপাদ স্বামী প্রেমেশানন্দজির মধুর স্মৃতি। কণা বন্দ্যোপাধ্যায়। পত্রিকার 32তম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। কোনো কোনো দিন আমরা যখন পূজনীয় প্রেমেশানন্দজি মহারাজের ঘরে যেতাম, একটু পরেই তিনি বলতেন, ওগো মা, আমাদের কি সুন্দর দোতলা স্কুল বাড়ি হয়েছে, ওখান থেকে কেমন সুন্দর বহরমপুর দেখা যায়, যাও না গো একবার স্কুল বাড়ির দোতলা থেকে সব দেখে এসো। আমরা ছোটদের মতো আপত্তি করে বলতাম, এইমাত্রই তো বহরমপুর থেকে এলাম মহারাজ, আবার ওখান থেকে নতুন কি দেখব? মহারাজ বলতেন, যাও না গো মা, একবার যাও, উঁচু থেকে সব দেখতে কেমন লাগে আমায় এসে বলবে। অনিচ্ছা সত্ত্বেও মহারাজের আদেশ পালন করতে আমরা স্কুল বাড়ির উদ্দেশ্যে রওনা হই। ফিরে এসে তাকে বলি, ভাগ্যিস গিয়েছিলাম মহারাজ, উঁচু থেকে দূরে দূরে কত কিছু যে দেখা যাচ্ছিল, খুব ভালো লেগেছে মহারাজ, খুব ভালো লেগেছে। সঙ্গে সঙ্গে মহারাজ বলতেন, ওগো মা, ফিজিক্যালি একটু উঁচুতে উঠলে যদি এত ভালো লাগে, তাহলে বলো তো মেন্টালি উঁচুতে উঠতে পারলে আরও কত ভালো লাগবে। তোমরা সব অনিত্য বিষয় থেকে মন সরিয়ে এনে সেই চির আকাঙ্ক্ষিত নিত্য বস্তুতে মন স্থির করে সকলে আনন্দে ভরপুর হয়ে যাও। এ যে আমার সর্বক্ষণের চাওয়া। সর্বদা মনকে উচ্চ চিন্তায় নিমগ্ন রাখতে পারলে আনন্দে ভরপুর হয়ে থাকা যায় মা। এখনও আমার মনের মধ্যে সুস্পষ্ট হয়ে আছে মহারাজের চৌকিতে বসা সেই উজ্জ্বল মুখচ্ছবি, যিনি সর্বদা ওই নিত্যানন্দে ভরপুর হয়ে থাকতেন। কত সামান্য বিষয় থেকে মুহূর্তে গভীর প্রসঙ্গে চলে যেতেন, সঙ্গে সঙ্গে যেন আমাদের মনকেও সেই পবিত্র সুরে বেঁধে দিতেন। তাঁর পূত সঙ্গ দীর্ঘদিন লাভ করার সৌভাগ্য হয়েছিল ভেবে নিজেকে ধন্য মনে হয়। তাঁর দেওয়া মূল্যবান পথনির্দেশ কতটুকু যে নিজ জীবনে প্রয়োগ করতে পেরেছি তা বুঝতে পারি না। অবশ্য হিসেব করে কোনো লাভ নেই, বরং আন্তরিকভাবে বলি, যা পেয়েছি সেই মোর অক্ষয় ধন। আজ জীবনের শেষ প্রান্তে এসে সেই অমূল্য প্রাপ্তির কথা ভেবে মায়ের চরণে আন্তরিক প্রার্থনা জানাই, বাকি দিনগুলি যেন ভালোভাবে কাটে।
কয়েকটি কথা বারবার বলে মহারাজ সঠিক জীবনচর্চা সম্বন্ধে আমাদের সচেতন করতেন। তার মধ্যে বিশেষ একটি কথা প্রায়ই মনে পড়ে। তিনি বলতেন, সাধু হইও, সাধু সাজিও না, গৃহস্থ সাজিও, গৃহস্থ হইও না। কত সংক্ষেপে কি অসাধারণ মূল্যবান নির্দেশ। আর একটি দিনের কথা মনে পড়ে। গীতা প্রসঙ্গ পূজনীয় মহারাজের অতি প্রিয়। একদিন ওই প্রসঙ্গে নানা কথার পর আমায় বললেন, গীতার একটি শ্লোক বলো তো মা শুনি। একটু ভেবে নিয়ে ধীরে ধীরে বললাম, বিহায় কামান ইয়া সর্বান পুমাংশ্চরতি নিস্পৃহ নির্মমো নিরহংকার স শান্তিমধিগচ্ছতি। চোখ বন্ধ করে খুব নিবিষ্ট মনে মহারাজ শুনলেন। তারপর প্রসন্ন মুখে বললেন, মাগো, এই শ্লোকটি তোমার মনে আছে জেনে আমার কেমন আহ্লাদ হচ্ছে জানো মা। লাখপতির ঘরে মেয়ের বিয়ে দিয়ে বাপের যেমন আহ্লাদ হয়, বাবা ভাবেন মেয়ের আমার কোনোদিনই খাওয়া পড়ার অভাব হবে না। এই শ্লোকটা তোমার মনে আছে জেনে আমি নিশ্চিন্ত। তোমার জন্য আমার আর কোনো চিন্তা নেই গো মা। পূজনীয় মহারাজের এই আশ্বাসবাণী আমার পরম সম্পদ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।